হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসছি নাম্বার সিস্টেমের কত পার্ট 4-এ। ওকে, তো চলেন শুরু করি। আজকে কথা পরে বলবো আপনাদের সাথে, আমাদের জবের ব্যাচগুলো, IBA ব্যাচগুলোতে আপনাদেরকে ভর্তি হতে বলবো, ঠিক আছে? চলেন আমরা নাম্বার সিস্টেমের আজকে 4 নাম্বার পর্বে আরেক ধরনের ম্যাথ নিয়ে আসলাম, ফ্র্যাকশন টাইপের ম্যাথগুলা। হ্যাঁ, ফ্র্যাকশনের বিভিন্ন ধরনের ম্যাথ আছে। আমরা আজকের ক্লাসে হচ্ছে টোটাল 5টা ম্যাথ আমরা সলভ করব। তো আমরা চলেন শুরু করি। Which of the following fraction is smallest? নিচের কোনটা সবচেয়ে স্মলেস্ট? আচ্ছা, যদি আপনাকে বলি 3, 2, 5, হ্যাঁ 1, 7, এগুলোর মধ্যে কোনটা সবচেয়ে স্মলেস্ট? আপনি কিন্তু সহজে বলে ফেলতে পারবেন ভাই 1 হচ্ছে সবচেয়ে ছোট। কিন্তু ফ্র্যাকশানে হইলে একটু ঝামেলা হয়ে যায়। আমরা ব্যাপারটাকে দেখি, এটা হচ্ছে 9/2, 5/12, 5/8, 1 বাই মানে এটা হচ্ছে হাফ, 3/10। এটা ছোট বলতে কোনটা ছোট বলবো এটা আসলে বোঝা যায় না, একটু কনফিউজিং। তো আমরা যেটা এখানে একটা শর্টকাট বা ছোট সিস্টেম আছে, সিস্টেমটা হচ্ছে আপনি একটার সাথে আরেকটা আর আর গুণ করবেন। ধরেন 5 নং কত? 45। ওকে, 12 দোকানে কত? 24। আচ্ছা, তাহলে আপনার কাছে চাইছি হচ্ছে স্মলেস্ট, স্মলেস্ট। তাহলে আপনাকে বলেন 45 আর 24-এর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? 24। তাহলে আমি ছোটটা রাখবো, এইটাকে মোছাই ফেলবো। ওকে, মোছাই ফেললাম। এখন প্রশ্ন হচ্ছে, আচ্ছা এইভাবে করে আমি চলতে চলতে আমি সব ছোটটা রেখে রেখে যাব, সবার শেষে যেটা থাকবে এটাই আমার স্মলেস্ট সংখ্যা। প্রশ্ন হচ্ছে ভাই আমি কি এইভাবে শুরু থেকে শুরু করব নাকি মাঝের থেকে শুরু করলেও হবে? আপনি যেখান থেকেই শুরু করেন না যেন আনসার একই আসবে। আমি জাস্ট এখান থেকে শুরু করে আপনাদের প্রসেসটা দেখাইতেছি, তারপরে আমি দেখাবো যে মাঝে থেকে শুরু করলেও কোনো সমস্যা নাই। ওকে, আসেন তাহলে আপনার এখন তো এটা পেয়ে গেলাম। এখন আসেন এটার সাথে আবার আর আর গুণ হবে। 5 নং কত? 45। 8 দুগুণে কত? 16। আপনারা যেই ভুলটা সবচেয়ে বেশি করতে পারেন সেটা হচ্ছে এই 8 দুগুণে 16 আসছে, আপনি এখানে 24টাকে রেখে দিছেন, 24টা কিন্তু বাদ হয়ে যাবে। 24টা কিন্তু 8-এর সাথে 2 গুণ করার ফলে আসে নাই, 24টা আসছে কিসে থেকে? 24টা আগের যে ইকুয়েশনটা ছিল ওইটা, আগের ইকুয়েশনটা রেখে দেওয়ার কারণে আপনার এখানে একটা ম্যাথটা ভুল হইতে পারে, আপনার কনফিউশন হইতে পারে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। তাহলে খেয়াল করুন তো, এই 8 দুগুণে 16 আর 5 নং 45, দুইটার মধ্যে এই 45 আর 16-র মধ্যে ছোট কোনটা? 16। ছোট কেন রাখবো? স্মলেস্ট চাইছে এই কারণে, তার মানে বড়টা বাদ দিয়ে দিলাম। এবার আসেন, এই 16ও কিন্তু সাথে সাথে এখন বাদ হয়ে যাবে, ক্লিয়ার? এটা কিন্তু রেখে দেওয়া যাবে না। এখন আসেন 2 দুগুণে কত? 4। তারপরে আপনার 9 একে 9, তাহলে ছোট কোনটা? এটা ছোট। 9 আর 4-এর মধ্যে কোনটা ছোট? এটা ছোট, তার মানে বাদ। তো 4ও আবার এখন বাদ হয়ে যাবে। এবার আসেন 3 নং কত? 27।
আর 10 দুগুণে 20, 27 আর 20-এর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? 20 সবচেয়ে ছোট। তার মানে প্রথম যেটা ধরছিলাম এটাই আমাদের আনসার। কত? এ নাম্বার আনসার। প্রশ্ন হচ্ছে ভাই আপনি শুরু থেকে ধরছেন, আনসার কি এই জন্য আসছে নাকি মাঝে বা যে কোনো জায়গা থেকে ধরলে হবে? কোনো সমস্যা নেই, আপনি মাঝখান থেকে ধরেন, শেষ দিক থেকেও আসেন, যেভাবেই আসেন না কেন আপনার answer will be the same, answer will be same. ধরেন আমি মাঝখান থেকে আসি, আর আর গুণ করলাম, 5 দুগুণে কত? 10, 10, 8 একে 8, ছোট কোনটা 10 আর 8-এর মধ্যে? 8 ছোট, তাহলে বড়টা বাদ। ওকে, এখন আগে আগে বলে রাখি পরের ম্যাথটা কিন্তু আমাদের আছে লার্জেস্ট কোনটা। তো যখন এখানে স্মলেস্ট চাইছে তাই বড়টা বাদ দিয়ে ছোটটা রাখতেছি, যখন লার্জেস্ট দেবে তখন ছোটটা বাদ দিয়ে বড়টা রাখতাম। সেম জায়গায় যদি স্মলেস্ট না বলে লার্জেস্ট বলতো তখন কিন্তু আমরা এইখানেরটা নাম বসায়া এইটাকে বাদ দিয়ে দিতাম। ক্লিয়ার? আসেন এবার আপনি কোনটার সাথে কোনটা করবেন, এটা করবেন নাকি ওইটা করবেন, ইচ্ছা। ধরেন এই 8 কিন্তু বাদ হয়ে যাবে এখন, 3 দুগুণে 6, দশকে 10, তাহলে বড় কোনটা ছোট কোনটা? এইটা, এটা বাদ। ওকে, এবার 6ও কিন্তু সাথে সাথে আমাদের বাদ হয়ে যাবে। ক্লিয়ার? আসেন 5 দশে 50, 3 12 36, তাহলে 36 ছোট বাদ, 36ও সাথে সাথে বাদ হয়ে যাবে। ওকে, এবার আসেন 10 দুগুণে 20, 3 নং 27, তাহলে 27 আর 20-এর মধ্যে ছোট কোনটা? এইটা, তাহলে এটা বাদ। দেখেন ঘুরে ফিরে আমাদের আগের আনসার চলে আসছে। তা আশা করি আমরা বুঝাতে পারছি। এটা যদি বুঝেন তাহলে পরেরটাও কিন্তু কোনো কঠিন না, হ্যাঁ পরেরটাও কোনো কঠিন হবে না আপনাদের জন্য। খেয়াল করেন লার্জেস্ট কোনটা, সেম গোস টু, আমি জাস্ট একটা দিয়ে করাই, পুরোটা আমি এটা করাবো না, এটা আপনারা নিশ্চয়ই বুঝে নেবেন। এটা ছিল হাফ। আচ্ছা আসেন, আমি যেহেতু এখানে ছোট সংখ্যা আছে এগুলো দিয়ে আগে ধরি, গুণ করতে সহজ হবে আর কি। 11 একে 11, 9 দুগুণে 18। আমার চাইছি কি লার্জেস্ট, তাহলে আমি এখন কোনটা, 11 বড় না 18 বড়? 18 বড়, তাহলে ছোটোটাকে আমি বাদ দিয়ে দেবো এখন। ওকে, সাথে সাথে কি আমার 18 কি থাকবে এখন আর না? এই কনফিউশনটা বারবার বলতেছি এই জন্য হইতে পারে। এবার এখানে 5 11 55, 7 নং 63, তাহলে বড় কোনটা আমার? ওইটা বড়, তার মানে এটা রেখে দিয়েছি। এইভাবে করে আপনি প্রসেসটা আগায়া শেষে যেটা বড় থাকবে এটাই আপনি রাখবেন। সো এটার আনসারটা আপনারাই বলে দিন কমেন্ট সেকশনে, এটার আনসারটা কি হবে। ক্লিয়ার? আমি এটা নিয়ে টাইম ওয়েস্ট করলাম না, আমি যাব হচ্ছে পরের ম্যাথসে সময় দিব আপনাদেরকে। আর gas tank is 1/5 full, 5 ভাগের এক অংশ পূর্ণ আছে, অ্যান্ড রিকোয়ার্স 32 গ্যালনস মোর, আরও আপনার 32 গ্যালন লাগবে। কেন লাগবে? টু মেক it, এটাকে 3/7 ফুল করতে, 7 ভাগের 3 ভাগ ফুল করার জন্য 32 গ্যালন আরও পুরাইতে হবে আপনাকে। ঠিক আছে। What is the capacity of the tank, ট্যাঙ্কের ক্যাপাসিটি কতটুকু? খেয়াল করেন আপনার এইটা ট্যাঙ্ক, 1 2 3 4 5, 5 ভাগের মধ্যে এক ভাগ পূর্ণ আছে। এখন এটা থেকে এটার মধ্যে আপনি আরও 32 গ্যালন ঢালবেন, ঢালার পরে আপনার পরিমাণটা তখন কি হয়ে যাবে? 7 ভাগের 3 ভাগ পূর্ণ হয়ে যাবে। 1 2 3 4 5 6 7, এই 3 ভাগ আপনার পূর্ণ হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে। আমাকে জাস্ট আপনি এখন বলবেন যে পরিমাণে এইটা বেশি নাকি এইটা বেশি? অবশ্যই এইটা বেশি, কারণ এইটা কখন হয়েছে? যখন এই অংশটার সাথে আপনি আরও 32 গ্যালন অ্যাড করছেন, এই বালতিটার মধ্যে আরও 32 গ্যালন যখন অ্যাড করছেন তখন আপনার এই পরিমাণটা হয়েছে, তাই না? তার মানে এটা বেশি। এখন খেয়াল করেন তো এই অংশটা থেকে এই অংশটা কতটুকু বেশি? 32 গ্যালন বেশি। তাহলে এটা থেকে যদি এটাকে মাইনাস করেন is equal to 32 gallon হয় না? 32 গ্যালন তো হয়, যতটুকু ব্যবধান আছে হবে কতটুকু? 32 গ্যালন। আমি একটু মাইনাস করি, এটাকে যদি এলসিএম করেন 5 7 35, 5 15 মাইনাস 7 is equal to আপনার থাকতেছে কত? 8 is equal to 32। ওকে, তার মানে 35 ভাগের 8 ভাগ সমান সমান 32 গ্যালন, 35 ভাগের 8 ভাগ সমান সমান 32 গ্যালন। তাহলে পুরো আপনার কি পুরো 35 অংশ কত? ব্যাপারটা বুঝেন, আপনার 35 ভাগের 8 ভাগ, কোনো একটা গ্যালনের 35 ভাগের 8 ভাগ পূর্ণ আছে, এটা পরিমাণ হিসাবে হচ্ছে 32 গ্যালন, 32 গ্যালন। তাহলে 8 ভাগ সমান সমান 32 গ্যালন, তাই না ব্যাপারটা? তাহলে প্রতি এক ভাগে কত করে পড়তেছে? 4 8 32, 4 করে পড়তেছে। তাহলে 35 ভাগ সমান সমান কত হবে আপনার? 140। তাহলে আনসার হবে 140। এটা যদি কনফিউশন থাকে আমি আরেকবার একটু রিক্যাপ করতেছি। এই যে এই সংখ্যাটা, এই যে এটা হচ্ছে আপনার বোতল, 5 ভাগের 1 ভাগ পূর্ণ আছে। আপনি যখন এটার মধ্যে 32 গ্যালন ঢালবেন তখন এটা বাড়বে না, পরিমাণ বাড়বে, বেড়ে এখন এটা 7 ভাগের 3 ভাগ পূর্ণ হয়েছে। একটা তারা আলাদা ফ্র্যাকশনে প্রকাশ করছে, এটা অ্যামাউন্টে প্রকাশ না করে। এখন বলেন তো এই যে 7 ভাগে এটা পূর্ণ হয়েছে, এইটার চেয়ে এইটায় কতটুকু বেশি আছে? 32 গ্যালন বেশি আছে এটাতে, 32 গ্যালন। তার মানে এই ফ্র্যাকশনটা এটার চেয়ে পরিমাণে 32 বেশি। তাহলে এটার থেকে এটা যদি মাইনাস করি তাহলে পরিমাণে আমরা কত পাবো? Is equal to 32। এখন এটা মাইনাস করে পাইলাম হচ্ছে 35 ভাগের 8 ভাগ is equal to 32। তাহলে 8 ভাগ সমান সমান যদি 32 হয়, পুরো 35 ভাগ সমান সমান কত হবে এটা জানতে চাইছে। এটা আপনি এই যে আমরা যেটা ঐকিক নিয়ম করি যে 8 ভাগ সমান সমান 32, 1 ভাগ সমান কম হবে, 35 ভাগ সমান সমান বেশি হবে, এটা করলেও আপনার আনসার আসবে 140। আমি যেটা করছি 8 ভাগ সমান সমান 32 হলে 1 ভাগ কত? 4, প্রতি ভাগে 4 লিটার করে বা 4 গ্যালন করে পড়তেছে প্রতি ভাগে, তাহলে 35 ভাগ সমান সমান 140 গ্যালন। আমরা আশা করি এটা বুঝতে পারছি। তো will go for the next one. আরও দুইটা ম্যাথ আছে আমাদের কাছে। এটা BBA-তে 2004-5 সেশনে আসছে।
দেখেন খুবই বড় মনে হচ্ছে না ম্যাথটা, একেবারে ইজি, বিশাল বড়, পড়তেই লাগবে। যাদের ইংলিশের কোয়ালিটি খারাপ তাদের পড়তে লাগবে অনেক সময়। সো এই যে এটা, এই জন্য কী করতে হবে, আপনাদের রিডিং হ্যাবিট বাড়াইতে হবে। এবং রিডিং হ্যাবিট ভালো করার জন্য কিন্তু আমাদের আইএলসের রিডিং প্যাসেজ আছে, যেটা আপনার IBA এর প্যাসেজ সলভ করার ক্ষেত্রেও কাজে দিবে রিডিং হ্যাবিটের জন্য, যে কোনো জবের জন্য, বিসিএস এর জন্য, ব্যাংকের জন্য রিডিং হ্যাবিটটা কাজে দিবে। এখন খেয়াল করেন যে আপনার যেটা বললাম যে আপনার আমাদের কিন্তু আমাদের সব ধরনের জবের কোর্স আছে, IBA MBA course আছে। আমাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা হচ্ছে আমাদের পেজে মেসেজ করলে আমাদের সার্ভিসগুলো আপনি অ্যাভেল করতে পারবেন। আমাদের টিচাররা খুবই কোয়ালিটিফুল, বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, বিসিএস ক্যাডার কিংবা IBA থেকে MBA করা এমন, ঠিক আছে? চলো আমরা শুরু করি। পাশাপাশি আমি তো থাকবোই এই প্রতিষ্ঠানের ফাউন্ডার এবং সিইও। আপনাদের এই পুরো যতগুলো কোর্স আছে এগুলো সরাসরি পরিচালনায় আমি আছি এবং আমারও কিছু ক্লাস থাকবে আপনাদের সাথে ইনশাল্লাহ। দেখেন, in one classroom exactly 2/3, মানে হচ্ছে 3 ভাগের 2 ভাগ seats are occupied, seat occupied করা আছে। In another classroom with the double sitting capacity, sitting capacity double, okay, of the first, প্রথমটার থেকে ডাবল সিটিং ক্যাপাসিটি, তাহলে exactly 3/4 of the seats are occupied. আচ্ছা, ধরেন আমি বললাম যে আপনার 2/3 of the seats are occupied। হ্যাঁ, এখন একটা জিনিস মাথায় রাখবেন, খেয়াল করেন আপনার 2/3 অকুপাইড এবং আরেকটা ডাবল কি আপনার ক্যাপাসিটি হচ্ছে ডাবল। এখন ওটা 4 ভাগের 3 ভাগ পূর্ণ, কেমনে বুঝলাম? 3 কোয়ার্টার্স, কোয়ার্টার্স মানে হচ্ছে 4 ভাগের 1 ভাগ, আর পূর্ণ আছে আপনার সিট অকুপাইড আছে 3 কোয়ার্টার্স, মানে 4টা ভাগ করে 3টা কোয়ার্টার আপনার পূর্ণ আছে, তার মানে 4 ভাগের 3 ভাগ পূর্ণ আছে। এবং এই রুমের সিটিং ক্যাপাসিটি কিন্তু ডাবল ফার্স্টের চেয়ে। If the students from the both rooms are transfer into third empty room, empty আরেকটা রুমে যদি ট্রান্সফার করা হয় এই দুইটা রুম থেকে, এখন বলতেছে that has a exactly capacity equal to the first two combined, যেটার ক্যাপাসিটি আছে হচ্ছে প্রথম দুইটাকে যদি কম্বাইন করেন, প্রথম দুইটার যে পরিমাণ ক্যাপাসিটি আছে, ধরেন প্রথমটার 100 জন বসার ক্যাপাসিটি আছে, তাহলে দ্বিতীয়টার কয়জন? 200 জন, 200 জন, তাহলে তৃতীয়টার কত থাকবে? প্রথম দুইটাকে কম্বাইন করলে মানে 300 জন বসার ক্যাপাসিটি আছে। এখন আপনাকে বলছি এক্স্যাক্টলি, আচ্ছা combine, what fraction of the seats in the third class room is occupied. এখন এই দুজনকে এই দুইটা ক্লাসরুম থেকে যে থার্ড ক্লাসরুমে সবাইকে নিয়ে গেছেন, তাহলে থার্ড ক্লাসরুমে আপনার কত পার্সেন্ট, কত অংশ সিট অকুপাইড হয়েছে সেটা জানতে চেয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে ভাই আপনি যদি 100 ধরলেন এবং 200 ধরলেন, ধরলাম, তাহলে আপনার তৃতীয় রুমটাতে 300 জন ক্যাপাসিটি আছে। এখন আপনাকে বলছে প্রথম রুমটা 100 জন ক্যাপাসিটি আছে, কিন্তু 100 জন কি আছে স্টুডেন্ট? নাই। কতজন আছে? 3 ভাগের 2 ভাগ। এখন আপনি যদি এটাকে 3টা ভাগ করতে যান আপনার কিন্তু ফ্র্যাকশন চলে আসবে 33.33। তার মানে এই রুমের ক্যাপাসিটি এভাবে র্যান্ডমলি ধরা উচিত না। ধরা উচিত কিভাবে, একটু প্রশ্নটা আগে বুঝতে হবে যে সংখ্যাটা কত ধরলে আমার জন্য ভালো হবে। ধরেন আপনি যদি এটা 100 না ধরে আপনি যদি এটা ধরেন 30ও ধরতেন আপনার জন্য সুন্দর হয়ে যেত। কিভাবে হইতো? আপনি 30 ধরলে আপনি কিন্তু 3 দিয়ে ভাগ দিতে পারবেন, তাহলে প্রত্যেক ভাগে পড়তেছে 10, তাহলে 2 ভাগ পূর্ণ আছে, তাহলে 20 জন, 20 জন। পরের রুমে ক্যাপাসিটি কত আছে? ডাবল ক্যাপাসিটি আছে, তাই না? ডাবল ক্যাপাসিটি মানে 60 জনের ক্যাপাসিটি আছে। ওকে, এবার আসেন এই 60 জনের মধ্যে 4 ভাগের 3 ভাগ পূর্ণ আছে। 4 ভাগ কত? 4 ভাগ করলে 4 4 15 60, 3 ভাগ মানে 45, তার মানে 45 জন আছে অলরেডি এই রুমে। 30 জনের মধ্যে 20 জন, 30 জনের মধ্যে 20 জন অলরেডি আছে, 60 জনের মধ্যে 45 জন আছে। এবার এদেরকে আমি থার্ড রুমে নিয়ে যাবো, তাহলে থার্ড রুমের ক্যাপাসিটি হয়ে যাবে 90। এবং এই যে 20 জন আছে এক রুমে, আরেকজন 45 রুমে, এই দুইজনকে কি করে দেবো? থার্ড রুমে নিয়ে যাবো। তাহলে থার্ড রুমে আপনার স্টুডেন্ট সংখ্যা কত হবে? আপনার এটা হবে হচ্ছে 45 20 65 জন, 65 জন। এখন বলছে কত ফ্র্যাকশন, তাহলে আমরা এটা ফ্র্যাকশনে প্রকাশ করবো না। 90 জন হচ্ছে ক্যাপাসিটি আর আছে মূলত হচ্ছে 65 জন থার্ড রুমে। তাহলে আমি যে 5 দিয়ে কাটি আমার এটা হবে হচ্ছে 5 18 5 13। দেখেন অলরেডি আমরা ঠিক জায়গায় আছি। এখন প্রশ্ন হচ্ছে এগুলো তো আমি ধরছি হচ্ছে কেন 30 ধরলাম, কারণ 3 দিয়ে ভাগ যায়। এটা চাইলে আপনি 9ও ধরতে পারেন, কোনো সমস্যা নাই। 3 দিয়ে ভাগ যায়, 2 ভাগ পূর্ণ আছে, 3 ভাগের 2 ভাগ, তাহলে হবে হচ্ছে 6। এটা ডাবল হচ্ছে 18, 18কে 4টা ভাগ করেন, কিন্তু ঝামেলা হয়ে গেছে 18কে 4টা ভাগ করা যায় না। তাহলে আপনি এইটা কেমনে ধরবেন, এটার একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে একটু খেয়াল করেন, সিস্টেমটা কিভাবে ধরবেন। যেহেতু আপনার রোমের জনসংখ্যাকে 3 দিয়ে ভাগ দেওয়া লাগবে, পরে আবার রোমের জনসংখ্যাকে 4 দিয়ে ভাগ দেওয়া লাগবে, তাহলে 3 এবং 4 দিয়ে ভাগ যায় এমন একটা সংখ্যা নিব আমরা। 3 এবং 4 দিয়ে সংখ্যা যায় 12, তা আমি ধরলাম 12। এটা 12 ধরলে ওইটা কি 12 ধরতে হবে? না, ওইটা ধরতে হবে ডাবল, কারণ ডাবল ক্যাপাসিটি আছে 24। এখন দেখেন তো 3 দিয়া 12কে ভাগ যাবে, 4 দিয়ে 24কে ভাগ যাবে, তা আমার সুন্দর সংখ্যা পেয়ে গেলাম 12 এবং 24। ক্লিয়ার ব্যাপারটা? এইভাবে করে সংখ্যা ধরতে হয়। এবার ধরেন আমি দেখি, তাহলে থার্ড রুমের ক্যাপাসিটি হবে 36, 24 আর 12। থার্ড রুমে আছে কতজন? যদি আপনার 12 জন টোটাল থাকে, তার মধ্যে 3টা ভাগ করেন, প্রত্যেক ভাগে 4 করে পড়তে, তার মানে 8 জন। এটা যদি করেন আপনি 6, তাহলে 18, 8 আর 18 কত হয় আপনার হচ্ছে 26।
26। এবার 2 দিয়ে কাটেন, 18 আর 13 আসতেছে। দেখেন সেম আনসার। আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদেরকে। তো দেখেন ম্যাথটা অনেক বড় হইলেও কিন্তু খুব বেশি কঠিন ম্যাথ ছিল না, সহজ ম্যাথ ছিল। আমি এখানে আপনাদের যে ট্রিক্সটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে র্যান্ডম সংখ্যা ধরতে গেলে তো একটু এলোমেলো হইতে পারে, তাই সিস্টেম বুঝাই দিছি আপনি কিভাবে সংখ্যা ধরবেন। ক্লিয়ার? মাঝে মাঝে র্যান্ডম ধরে মিলাই ফেলা যায়। যেমন আমি প্রথম 30 এবং 60 ধরছি, র্যান্ডম মিলাই ফেলতে পারছি। কিন্তু প্রথম যখন 100 ধরলাম, 100কে তো আমি 3 দিয়ে ভাগ দিতে পারি না, আমার ফ্র্যাকশন চলে আসে। জনসংখ্যা তো আর ফ্র্যাকশন হইতে পারে না। এই ম্যাথের মাধ্যমে আমরা আজকের এই পর্বটা শেষ করব। আচ্ছা চলেন হচ্ছে কি বলছে একটু দেখার চেষ্টা করি। You took 1/3 of the chocolates from a box. একটা চকলেট বক্স থেকে আপনি 1/3 নিলেন। Your brother took 3/5 of the remaining chocolate. Remaining chocolate কত আছে বলেন তো? এতটা আছে। তাহলে এইটার মধ্যে থেকে আপনি কত অংশ নেবেন? আপনি 5 ভাগের 3 অংশ নেবেন। 5 ভাগের 3 অংশ কত আসে আমি এটা একটু দেখার চেষ্টা করি। প্রশ্ন হচ্ছে ভাই আপনি এটা গুণ করলেন কেন, তাই না? আপনি তো আপনার রিমেনিং চকলেট থেকে আপনার এরপর বলছে কি, দেখেন আগে ম্যাথটা শেষ করি। If 20 chocolates were left in the box, বক্সে আর কত চকলেট আছে? 20টা চকলেট আছে। তা আপনার 3 ভাগের 2 অংশ থেকে যদি 5 ভাগের 3 অংশ নেন তাহলে তো বিয়োগ করে বাদ দিয়ে দেওয়ার কথা ছিল। এটা গুণ করলাম কেন? এটা সিস্টেমটা হচ্ছে এমন, ধরেন আপনার 30টা আছে আপনার কাছে, এর মধ্যে থেকে 3 ভাগের 1 অংশ আপনি নিয়ে নিছেন, তাহলে আপনার কাছে থাকবে 20টা। এটা থেকে 5 ভাগের 3 অংশ আপনি নেবেন, তাহলে 5 ভাগের 3 অংশ কতটা হবে সেটার জন্য তো আপনার আগে কি করতে হবে, বের করতে হবে। 5 দিয়ে ভাগ দেন 4, 3 4 12টা হবে, 5 ভাগের 3 ভাগ। এই রিমেনিং 20টার 5 ভাগের 3 ভাগ। সো এই রিমেনিং হচ্ছে আমার এইটার 5 ভাগের 3 ভাগ। তো কিভাবে বের করছি বলেন তো? গুণ করে বের করছি, তার মানে এটা গুণ করা লাগবে। তাহলে আমার থাকতেছে কত? আপনার থাকতেছে হচ্ছে এটা তো কেটে কেটে ফেললাম, এইটা 5 ভাগের 2 ভাগ। 5 ভাগের 2 ভাগ আমি হচ্ছে নিছি, তাহলে আমার কি করতে হবে? আমার 3 ভাগের 2 ভাগ থেকে 5 ভাগের 2 ভাগ মাইনাস করে দিতে হবে, মাইনাস করে দিতে হবে। আচ্ছা তাহলে যদি আমি মাইনাস করে দিই তাহলে আমার কত থাকতেছে? আমার থাকতেছে 15, 15, এখানে থাকতেছে আমার 3 5, 5 দোকানে 10, এখানে থাকতেছে আমার 3 6, তাহলে আমার থাকতেছে 4 এইটা। ওকে, আচ্ছা তাহলে আমি একটু খেয়াল করেন কি করছি ব্যাপারটাতে। প্রথমত আমার রিমেনিং আছে 3 ভাগের 2 ভাগ, তার মধ্যে থেকে আমি 5 ভাগের 3 ভাগ নিয়ে নিছি। 5 ভাগের 3 ভাগ কতটুকু নিছি? এখানে নিছি 12, আমি সংখ্যায় দেখাইছি আপনাদেরকে এক্সাম্পল হিসাবে। তাহলে আমি নিছি মূলত হচ্ছে এখানে আমি এই যে কাটাকাটি করে পাইছিলাম, এটা কাটাকাটি করলে এতটুকু আমি নিছি। তাহলে আমার ছিল হচ্ছে এইটা, এটার থেকে যদি আমি এই অংশটা নেই তাহলে আপনার এইটা।
তাহলে বাদ দিয়ে দিতে হবে আমাদের, যেটা আমি নিছি, তাহলে বাদ দিয়ে দিলে আমার থাকবে 4 ভাগের 15 ভাগের 4। ওকে, এখন বলতেছে আমার আছে 20টা আর আমি ফ্র্যাকশনে পাইছি হচ্ছে 15 ভাগের 4, তাহলে অর্থাৎ 15 ভাগের 4 সমান সমান 20। ক্লিয়ার ব্যাপারটা? যদি কনফিউশন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এখন খেয়াল করেন যে আপনার 4 ভাগ সমান সমান যদি 20 হয়, 1 ভাগ সমান সমান কত? 5। তাহলে 15 ভাগ, এই 15 ভাগ পুরো 15 ভাগ সমান সমান কত হবে? 75। তাহলে এই প্রশ্নের আনসার কত? 75। এইখানে আপনাদের কনফিউশনটা সবচেয়ে বেশি জাগতে পারে যে ভাই আমার কাছে তো রিমেনিং আছে এতটা, তাহলে আমি রিমেনিংগুলোর মধ্যে এগুলা নিছি, তাহলে আমি এটা তাহলে এখান থেকে কিভাবে ডিরেক্ট এনে মাইনাস করলাম না, ব্যাপারটা তাই না? আচ্ছা, রিমেনিংগুলোর এত পোর্শন নিছেন, রিমেনিংগুলোর এত পোর্শন নিছেন, এখন খেয়াল করেন এত পোর্শন সমান সমান কতটা, এটা তো আপনাকে বের করতে হবে। তাহলে এই রিমেনিংটার এত পোর্শন নিয়ে নিছেন আপনি, ঠিক আছে, এক সংখ্যক, এটা ধরেন এক্স, এক সংখ্যকের 5 ভাগের 3 ভাগ নিছেন, তার মানে আপনি 3x এটা সমান সমান নিছেন আপনি। ওকে, এবার যেটা নিছেন এটা রিমেনিং থেকে মাইনাস করলে তো আপনার বক্সে অবশিষ্ট কয়টা থাকে ওইটা পাবেন। ক্লিয়ার ব্যাপারটা? সো এই কনফিউশনটা আপনাদের এখানে হইতে পারতো। সো আমি চেষ্টা করছি এটা একটু কনফিউশনটা দূর করার জন্য, এখানে এক্সাম্পল দিয়ে আমি আছে এই জিনিসটা চেষ্টা করছি আপনাদেরকে। সো তারপরে কনফিউশন থাকলে জানাবেন আমাদেরকে। সো এই 5টা ম্যাথ আমরা সলভ করলাম এই নাম্বার সিস্টেম 4-এ। সো আপনারা নাম্বার সিস্টেম 5-তে আমরা আলোচনা করছি ইউনিট ডিজিট নিয়ে, ইউনিট ডিজিট নিয়ে আলোচনা করা হবে। সো ইউনিট ডিজিটের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তারপরে আমরা চলে যাব এইজ, অ্যাভারেজ, পার্সেন্টেজ এগুলোতে। ম্যাথ শেষ হলে আমরা চলে যাব হচ্ছে আমাদের পাজল সেকশন আছে, তারপরে আমাদের ইংলিশ আছে, এগুলোতে। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত কি করতে হবে, আমাদের ভিডিওগুলো শেয়ার করে মানুষের সাথে শেয়ার করে অ্যাক্টিভ থাকতে হবে এবং লাইক কমেন্ট করতে হবে। যদি আপনি বেশি পরিমাণ লাইক কমেন্ট করেন তাহলে আমাদের ভিডিওগুলো আপনার কাছে সবচেয়ে বেশি যাবে, তখন আপনি এগুলো দ্বারা উপকৃত হতে পারবেন। Thank you so much.